আজকে এখানে মাইকো বইয়াই মাটি মাতিয়ার দুঃখে, কারণ আইজ এক মানুষের চকুর ফানি ফালাইয়া আমার এই দীর্ঘ দেড় আড়াই ঘন্টা লম্বা এক সফরও আল্লাহর বন্দায় খান্দের কইলাম কারণ কিতা? বলে দেড় দুই বছর শাদি হইছে, আমার মেয়ে শাদি দিলাম, এখন আমার সে আমার দামান বেটায় আমার মেয়েটারে বড় বালা পায়, এর কারণে আমার বামার ফুড়ির বাড়ির আমার দামদর বইন মা তাকে বায়ান সারা এমন আপনার দুশ্মন বললা, এহাতকে আমার মেয়ে গরো খাওয়াটা অসম্ভব হয়ে গেছে যে আমার ফুয়ায় খেলে তার স্ত্রীরে বালা পায়। একবার কোন না নাউজুবিল্লাহ। বেটিন্তর একটা বাদ অভ্যাস আছে, বিশেষ করিয়া যদি কোনো ছেলে তার স্ত্রীরে বালা পায়, কিছু সারা হইয়ার না, কিছু শাশুড়ি অকলা সই এটাই মনে করেন ও নের গি ঘুরে নিচে গিয়া ফেরার মাটি খাবাই লিছে, আসেনি না নাই? বাড়ুয়া হয়ে গেছে, আসেনি না নাই? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। তুমিও তো একদিন এক স্বামীর ঘর করলে, অত জালিম কি তুমি? হ্যাঁ, আজকাল মানুষ বড় খুদপরস্ত। হ্যাঁ, খুদপরস্ত মানে কিটা? নিজের খালি হইতো ফরর নাই, চিন্তা আছেন মাতই না কেন? হ্যাঁ, এই চিন্তা আছে। তোরা চিন্তা করো আমার মা বই নকল, কসম খুদার তোমারে আমি মাইক বইয়া কইয়া যাই আর শাশুড়ি আম্মা, যদি তোমার কাছে ই কথার কোনো চিন্তাধারা থাকে, তোমার মেয়ে তোমার ছেলে তোমার পুত্র বধূরে তোমার ছেলের বউরে মায়া করতো না, দেখতো না, চাইতো না, তাহলে তুমি জাহান্নামের লাকড়ি বনবাই, দুজকি বনবাই। আস্তারায় তুমি যদি তাহাজ্জুদ পড়ো, তুমি ইশরাক পড়ো, চাষ পড়ো, তিলাওয়াত করো, তুমি সব কিছু করো, আর তোমার মাঝে যদি এই ইনসাফ থাকে না, তোমার বুয়া তোমার বুয়ার বউরে মায়া করে তুমি জানতে পারো না, তোমার লাগি আল্লাহ জাহান্নাম বানাইয়া রাখছে রে ভাই।